রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপা সবাই ভালো আছো। আর তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত প্রণাম। আজকের ভিডিওটি বৃন্দাবন থেকে আসার একদিন পরের ভিডিও। ভিডিওটি করেছিলাম, কিন্তু ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ একটু অসুস্থ হয়ে পড়েছিলাম। দেখো, বাগান থেকে ফুল তুলে নিয়ে এসেছি। কত ধরনের ফুল ফুটেছে বাগানে, আর অনেক রকমের ফুল দিয়ে গোবিন্দের সেবা পূজা করতে কত ভালো লাগে। আজ অনেক দিন পর আমার গিরিরাজের, আমার রাধা দামোদরের সেবা পূজা করছি, তাই তোমাদের সাথে শেয়ার করব বলে এই ভিডিওটি করেছিলাম, কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, তাই আজকে ভিডিওটি শেয়ার করছি। আর বৃন্দাবন থেকে আসার পরে আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম। আমার গলাটা এত পরিমাণে বসে গিয়েছিল, কথা বলতে পারছিলাম না। ডাক্তার বলেছিল একদমই কথা বলা যাবে না, সেই কারণে ভয়েস দিতে পারিনি বলে ভিডিওটিও শেয়ার করতে পারিনি। আর তাছাড়াও খুবই অসুস্থ ছিলাম, জ্বর, মাথা ব্যথা এগুলো তো ছিলই, আর তার সঙ্গে তো গলা বসে গিয়েছিল, সেই কারণে এ কয়েকদিন ভিডিও দিতে পারিনি। আর তোমরা অনেকেই আমার জন্য ভেবেছ, আমাকে বলেছ যে আমার কি হয়েছে, কেন আমি ভিডিও দিতে পারছি না। তোমাদের এই কথাগুলো শুনে আমি সত্যি খুবই খুশি হয়েছি। আমার খুব ভালো লেগেছে এটা জেনে যে তোমরা আমাকে এত ভালোবেসেছো। আর এ কদিন ভিডিও দিতে পারিনি বলে তোমাদেরকে অনুরোধ করছি, তোমরা কেউ কিছু মনে করো না। আর অনেক দিন পর আজকে আমার গিরিরাজের স্নান তোমাদেরকে দর্শন করাবো, তোমরা সকলেই দর্শন করো। আর গিরিরাজকে আজকে আলাদা বস্ত্র পেতে দিলাম। আর গিরিরাজকে এখন স্নান করিয়ে তারপর গিরিরাজকে ভালো করে মুছে দিয়ে তারপরে সিংহাসনে বসিয়ে দেব। আর অনেক দিন পর গিরিরাজের আমি সেবা করছি, আমারও খুবই ভালো লাগছে। আর তোমরা আমাকে দেখে তো বুঝতেই পারছো আমি কতটা অসুস্থ ছিলাম। আমার মাথা ব্যথা, জ্বর, সর্দি, এদিকে গলা বসে গিয়েছিল। আমি এতটা শরীর খারাপ হয়েছিল কি আর বলবো। আর তার মধ্যে মাও বাড়িতে চলে গিয়েছে, কারণ বাবা অসুস্থ হয়ে পড়েছিল, সে কারণে মাও চলে যেতে বাধ্য হয়েছে। মা বাড়িতে না গেলে বাবার একটু অসুবিধা হয়ে যাচ্ছিল, সে কারণে আমি বললাম মাকে যে তুমি চলে যাও, আমি বাড়িতে ঠিক সব কিছু করে নিতে পারবো। এদিকে তো আমার কাছে ছিল চন্দনাদি, সুমি মামি, এরা সবাই আমাকে একটু সাহায্য করেছে। তবুও শরীর খারাপ নিয়ে গোবিন্দের সেবা কাজটুকু করেছি, কিন্তু তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি।
বিশেষ করে গলা বসে গিয়েছিল বলে ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এই ভিডিওটি যেদিন করেছিলাম সেদিন অতটাও শরীরটা অসুস্থ হয়নি, সেই জন্য ভেবেছিলাম ভিডিওটি দিতে পারবো, কিন্তু সেই দিনের রাত্রেবেলা থেকে আমার গলাটা খুবই বসে গিয়েছিল, সে কারণে আমি ভয়েস দিতে পারিনি, তাই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর দেখো একটু একটু করে আমার গোবিন্দের সেবা কাজ সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন আমি আমার গোপাল সোনাদের সকালে বাল্য সেবা দিয়েছি, দুধ, চিড়ে, কলা আর আমন্ড আর কাঁচা ছোলা দিয়ে আজকে সকালে গোপাল সোনাদের বাল্য সেবা দিয়েছি। আর এখন দেখো তোমাদের দাদাভাই কিছু বাজার নিয়ে এসেছে, কারণ পরের দিনই একটু ভক্ত সেবার আয়োজন করা হয়েছে। যারা যারা আমাদের সঙ্গে বৃন্দাবনে গিয়েছিল সকলেই এখানে প্রসাদ পাবে এবং তাছাড়াও অন্যান্য ভক্তদেরও এখানে প্রসাদ পাওয়ার ব্যবস্থা করা হয়েছে। অন্ততপক্ষে 100 জনের মতন ভক্ত এখানে সেবা হবে, সে কারণে এইসব আয়োজন করা হয়েছে। তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, কিন্তু সেই সময় তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি। আর দেখো এই যে সবজি বাজারগুলো নিয়ে এসেছে, এই সবজিগুলো আমান্নি করা হবে সন্ধেবেলা। কয়েকজন ভক্ত এসে এই সবজিগুলো আমান্নি করে দেবে, আর পরের দিন আমি সব রান্নাবান্না করব। আর অনেক কয়েকজন ভক্ত আসবে, তারা আমাকে একটু সাহায্য করবে। তাছাড়া তো সৌমি মামি, চন্দনাদি এরা তো আছেই। আর এখন দেখো আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। যারা যারা আমায় কমেন্ট করেছো আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে তোমরা সবাই আমার পাশে থেকো। আর তোমাদেরকে আরও একবার অনেক অনেক ধন্যবাদ জানাই আমার কথা ভাবার জন্য। আজকে বিশেষ কিছু রান্না করব না, এই যে আলু পটলের রসা করব পনির দিয়ে, তার সাথে পটল ভাজা, বেগুন ভাজা, আলু সেদ্ধ মাখা আর একটু শসা দেব। এই দিয়ে আজকে আমার রাধা দামোদরের সেবা দেব। আর বিকেলবেলা থেকে তো অনেকটাই কাজ আছে, সব সবজি আমান্নি করতে হবে, কারণ পরের দিন অনেক বড় অনুষ্ঠান আছে। আর শরীরটা এত খারাপ হবে জানলে আমি তো এত বড় অনুষ্ঠান করার সাহসই পেতাম না, কিন্তু সেই দিন একটু শরীরটা ভালো ছিল বলে রাধা দামোদর আমাকে দিয়ে করিয়ে নিয়েছে। আর তোমাদেরকে পরের দিনের ভক্ত সেবাও শেয়ার করব, অবশ্যই তোমরা সকলে পাশে থেকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর দেখো এখন আমার আলু পটলের আর পনিরের রসাটা হয়ে গেছে, এখন একটু ঘি দিয়ে নামিয়ে নেব, তারপরে আমার রাধা দামোদরকে ভোগ লাগিয়ে দেব।
আলু পটল পনিরের রসাটা একটু ঠান্ডা করতে দেব, তারপরে আমার রাধা দামোদরকে ভোগ লাগিয়ে দেব। এখন দেখো আমার রাধা দামোদরকে আমি ভোগ লাগিয়ে দিয়েছি। অনেক দিন পর তোমাদেরকে আমার রাধা দামোদরের ভোগ দর্শন করালাম। তোমরা সকলেই ভোগ দর্শন করো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবে আমার পাশে থেকো। রাধে রাধে।